আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন এক বাস্তবতার কথা যা প্রতিটি মানুষের জীবনের শেষ গন্তব্য, জান্নাত ও জাহান্নাম। কিয়ামতের পরে পৃথিবীর সব সম্পর্ক, সম্পদ, মর্যাদা ও ক্ষমতা শেষ হয়ে যাবে। তখন মানুষকে তার আমল অনুযায়ী চূড়ান্ত পরিণতির মুখোমুখি হতে হবে। কেউ চিরস্থায়ী সুখের জান্নাতে, আর কেউ চিরন্তন শাস্তির জাহান্নামে। এই বিষয়টি শুধু ভয় নয়, বরং আমাদের জীবনের উদ্দেশ্যকে বুঝিয়ে দেয়। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত এমন এক স্থান যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি এবং কোনো মন কল্পনাও করতে পারেনি। জান্নাতের সৌন্দর্য ও প্রশান্তি মানুষের কল্পনার সীমা ছাড়িয়ে। আল্লাহ বলেন, যে ব্যক্তি ঈমান এনেছে ও সৎ কাজ করেছে, আমি তাকে জান্নাতে প্রবেশ করাব, যেখানে প্রবাহিত হবে নদী এবং সে সেখানে চিরকাল থাকবে। সূরা নিসা ৫৭। জান্নাতের দরজা থাকবে ৮টি এবং প্রতিটি দরজা হবে আলাদা আমলের জন্য। কেউ নামাজের মাধ্যমে প্রবেশ করবে, কেউ রোজা, কেউ দান সদাকা, কেউ জিহাদ, আবার কেউ থাকবে আর রয়্যান নামে বিশেষ দরজায়, যা কেবল রোজাদারদের জন্য। যখন জান্নাতের মানুষদের ডাকা হবে, তারা হাসতে হাসতে প্রবেশ করবে। তাদের মুখ উজ্জ্বল হবে সূর্যের মতো। ফেরেশতারা তাদেরকে স্বাগত জানাবে এই বলে, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, তোমরা ধৈর্য ধরেছিলে, তাই এই জান্নাত তোমাদের পুরস্কার। জান্নাতে থাকবে এমন সুখ যা দুনিয়ার কোনো বিলাসিতার সঙ্গে তুলনা করা যায় না। সেখানে থাকবে দুধ, মধু ও বিশুদ্ধ পানির নদী। থাকবে এমন ফল যা প্রতিবার খাওয়ার পর নতুন স্বাদের হবে। থাকবে বাগান, প্রাসাদ, সোনার ও রূপার আসবাব এবং এমন পোশাক যা আল্লাহর সৃষ্টি করা আলো দিয়ে তৈরি। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহর সান্নিধ্য লাভ করা। একদিন জান্নাতের মানুষদের সামনে আল্লাহ তার পর্দা সরিয়ে দেবেন আর তারা আল্লাহর রূপ দেখবে। সেটাই হবে জান্নাতের সর্বোচ্চ আনন্দ, যা আর কোনো কিছুর সঙ্গে তুলনীয় নয়। কিন্তু অন্যদিকে থাকবে জাহান্নাম, এমন এক স্থান যার আগুনের তাপ পৃথিবীর আগুনের তুলনায় ৭০ গুণ বেশি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন একবার দুনিয়ার আগুনের সঙ্গে তুলনা করা হলে দুনিয়ার আগুন নিভে যাবে। সেখানে মানুষ চিৎকার করবে, সাহায্য চাইবে, কিন্তু কেউ সাহায্য করবে না। তাদের ত্বক যখন পুড়ে যাবে, তখন নতুন ত্বক সৃষ্টি হবে, যেন তারা শাস্তি অনুভব করতে পারে। আল্লাহ বলেন, প্রতিবার যখন তাদের চামড়া পুড়ে যাবে, আমি তাদের নতুন চামড়া দেব, যাতে তারা শাস্তি আস্বাদন করে। সূরা নিসা ৫৬।
জাহান্নামের খাদ্য হবে জাক্কুম নামে এক গাছ, যার ফল হবে শয়তানের মাথার মতো কুৎসিত। তারা তা খাবে ক্ষুধায়, কিন্তু খাওয়ার পর তা তাদের পেটকে ফুটন্ত পানির মতো পুড়িয়ে দেবে। তাদের পানীয় হবে ফুটন্ত পানি ও পুঁজ। যখন তারা তা মুখে তুলবে, মুখ পুড়ে যাবে, আর তারা বলবে, হায়, যদি আমরা দুনিয়ায় আল্লাহর কথা শুনতাম তাহলে আজ এই পরিণতি দেখতে হতো না। কিন্তু তখন আফসোসের কোনো মানে থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক মুহূর্তের জন্য জাহান্নামে প্রবেশ করবে, সে দুনিয়ার সব সুখ স্বাচ্ছন্দ্য ভুলে যাবে। সেই ব্যক্তি যদি দুনিয়ার সবচেয়ে ধনী, ক্ষমতাবান, সুখী মানুষও হয়, তবু সে চিৎকার করে বলবে, হায়, আমি যদি কখনো এই আগুন না দেখতাম। জাহান্নাম হবে বিভিন্ন স্তরে বিভক্ত। সবচেয়ে নিচের স্তর হবে মুনাফিকদের জন্য, যারা মুখে ইসলাম গ্রহণ করেছে কিন্তু হৃদয়ে অবিশ্বাস রেখেছে। এরপর থাকবে কাফির, মুশরিক, জালিম, ব্যভিচারী, সুদখোর, নামাজ ত্যাগকারী এবং অন্যায়কারী মানুষদের জন্য নির্ধারিত স্তর। তাদের প্রত্যেকের শাস্তি হবে তাদের পাপ অনুযায়ী। তবে আল্লাহর রহমত বিশাল, যাকে তিনি ক্ষমা করতে চান তাকেই করবেন। অন্যদিকে জান্নাতেও থাকবে বিভিন্ন স্তর। সর্বোচ্চ স্তর আল ফিরদাউস, যেখানে নবী, শহীদ ও সিদ্দিকরা থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহর কাছে জান্নাত চাও তখন আল ফিরদাউস চাও, কারণ সেটাই জান্নাতের সর্বোচ্চ স্থান। কিয়ামতের দিন মানুষ যখন আমলনামা পাবে, তখন তারাই হাসবে যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে, আর যাদের বাম হাতে দেওয়া হবে তারা কাঁদবে, আফসোস করবে, কিন্তু তখন আর ফিরে যাওয়ার সুযোগ থাকবে না। আল্লাহ সেদিন বলবেন, আজ পুরস্কার বা শাস্তির দিন, আজ কোনো অন্যায় হবে না। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার জীবন এক পরীক্ষা মাত্র। আজ আমরা যে সিদ্ধান্ত নিচ্ছি, যে কাজ করছি, সেটাই নির্ধারণ করছে আমাদের জান্নাত বা জাহান্নামের ভবিষ্যৎ। নামাজ, দান, সৎকাজ, তওবা ও আল্লাহ ভীতি, এগুলো আমাদের জান্নাতের পথে নিয়ে যাবে। আর গাফেলতা, গীবত, অহংকার, অন্যায়, জুলম ও পাপ, এগুলো আমাদের জাহান্নামের দিকে ঠেলে দেবে। আসুন আজ থেকে নিজের জীবন পরিবর্তনের সিদ্ধান্ত নেই। প্রতিদিন নামাজ পড়ি, কুরআন তেলাওয়াত করি, মানুষের সাথে সুন্দর আচরণ করি আর আল্লাহর ক্ষমা চাই। মনে রাখবেন, আল্লাহর রহমত অসীম। তিনি বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব পাপ ক্ষমা করেন। সূরা জুমার ৫৩। তাই আজ থেকে জান্নাতের পথে হাঁটতে শুরু করি, যেন কিয়ামতের দিন আমরা বলতে পারি, আলহামদুলিল্লাহ, আমরা সফল হয়েছি।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করুন, ভিডিওটি লাইক দিন এবং বন্ধুর সঙ্গে শেয়ার করুন, যেন সবাই জান্নাত ও জাহান্নামের সত্য বাস্তবতা সম্পর্কে জানতে পারে। ওয়াসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।